নম নম শিবলিঙ্গ, দিলাম বেল পাতা, আজ থেকে খুলে গেল ডিসপেন্সারির খাতা। সরু হোক লম্বা হোক কিংবা হোক বাঁকা, আমার ডিসপেন্সারি কভু যেন নাহি থাকে ফাঁকা। এইটুকু বাসনা মোর মনে আছে সুপ্ত, জ্বর কাশি কমিয়ে দিয়ে রোগ বাড়াও গুপ্ত। ব্যাস, অনেক কষ্ট করে পয়সা টয়সা জমিয়ে ডিসপেন্সারিটা খুলে ফেলেছি। হ্যাঁ, গুপ্ত রোগকে লুপ্ত করব আমি। কিন্তু দুঃখ একটাই, নিজেরটাকে আর বসে আনতে পারলাম না। তা কি করা যাবে, ডাক্তার তো আর নিজের চিকিৎসা নিজে করতে পারে না, নাপিত যেমন নিজের চুল নিজে কাটতে পারে না। যাকে তার চেয়ে কাজে মন দিই। হ্যাঁ, ব্যবস্থা ট্যাবস্থা সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে। এখন নাচটা এলেই হয়। যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। কাঁই কাঁই করার দরকার নেই, দরজা খোলা আছে, চলে আসুন। ফুলকো লুচি।
আমি নার্স, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল।
উহ আ উহ আ
উষসী আধিকারী।
আ উষসী, বাহ খুব ভালো নাম। এটার কি নাম রেখেছ?
উফ, আপনিও না, কি যে বলেন।
যাকে শোনো, আজ থেকে আমরা যা দেখব জোড়ায় দেখব।
আজ কেন, এক্ষুনি হোক।
যাত্রা করে, আরে বাবা জোড়ায় দেখবো মানে পেশেন্ট, একসাথে আমরা পেশেন্ট দেখবো, বোঝা গেল? উফ,
আচ্ছা, এটা কি আপনার নাম? টিপে ধর।
হুম, এ কি অদ্ভুত প্রশ্ন।
হ্যাঁ,
আমার নাম যদি নাই হবে তাহলে আমি টেবিলে রাখবো কেন? এটা আমারই নাম।
এটা কিরম নাম?
কেন? আমার নাম তারক ধর।
তাহলে তো টি ধর হবে, পেটা এলো কোথা থেকে?
আরে পে মানে হচ্ছে পেমেন্ট, তারক পেমেন্ট ধর।
ও,
<laughs> আগে পেমেন্ট ধরাও, তারপর আমি তোমায় ধরব। বোঝা গেছে?
হুম
<laughs> পরিশ্রমের আগেই পারিশ্রমিক।
হুম
হ্যালো করি মাকো তেল। <laughs> দেখেছো কেঁদেছে? যাও যাও যাও, পেশেন্ট এসে গেছে মনে হচ্ছে, নিয়ে এসো।
আসুন আসুন আসুন, বসুন।
আসুন আসুন আসুন, বলুন কিসের প্রবলেম? নুনকুড়ি না ঝুঁকুড়ি?
কুড়কুড়ি।
কুকুরি?
আসলে সমস্যাটা কি জানেন, আমার বয়স অনেক হয়েছে, কিন্তু বিয়ে থা এখনো করা হয়ে ওঠেনি।
হ্যাঁ,
উফ, বুঝেছি। তার মানে আপনার ফুল আছে, কিন্তু ফুল রাখার ফুলদানি নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক তাই। আসলে কি হয়েছে জানেন, ওই রাতের বেলা কি সব হকাত হকাত স্বপ্ন দেখছি, আর পকাত পকাত করে কি সব বেরিয়ে যাচ্ছে, ধুতি লুঙ্গি ভিজে একেবারে যাচ্ছে তাই অবস্থা। দাঁড়ান, দেখুন, এই হচ্ছে তার নমুনা।
এগুলো কি?
এটা হচ্ছে সেই সব অভাগা ছোট ছোট বাচ্চা যারা কোনোদিন মায়ের ভালোবাসা পেল না, জানেন।
হুম
হুম,
কত লোকের কত রকম হবি হয়, কেউ যেমন কয়েন জমায়, কেউ আবার স্ট্যাম্প জমায়, আবার আপনি যেমন এই সব জমান।
হুম,
একদম। তবে জমছে আর কোথায় বলুন, সবই তো বেরিয়ে যাচ্ছে। ডাক্তারবাবু আপনি আমার ফলটা বন্ধ করুন তো।
ফলের আশা করবেন না, আপনি ঠুকে যান, মানে কর্ম করে যান আর কি।
হ্যাঁ, আরে বাবা, আমি নাইট ফলসের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা,
শুনুন না, আপনি একটা বিয়ে করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হুম বলছেন।
100% 100%। তাও আমি আপনাকে সেফলি একটা নুনকুড়ির জন্য ওষুধ লিখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট শিশি, দিনে 5 বার করে লাগাবেন।
শিশিতে লাগাবো, হেজে যাবে তো।
আহ, শিশির মধ্যে লাগাবেন কেন? শিশিটা লাগাবেন।
ও
বোঝা গেল? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, Thank you.
হ্যাঁ, ধরুন। হ্যাঁ হ্যাঁ,
উফ, আহ, কোথায় দেব?
ওকে কোথাও কিচ্ছু দিতে হবে না, আপনি আমায় দিন।
হ্যাঁ, আপনাকে দেব?
আরে 500 টাকা আমার ফিস।
ও, এই নিন।
Thank you, thank you.
Thank you, thank you. আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, উফ, আমার বৌনি টাকা।
আমরা বনি কখন করব?
চেম্বার বন্ধ।
Good morning sir.
Good morning, good morning.
কি ব্যাপার ফুলকো, হঠাৎ তুমি পাখা চালালে কেন? আজ তো সেরকম গরম পড়েনি।
আপনার গরম লাগছে না?
কই না, বেশ ঠান্ডাই তো আছে। হ্যাঁ হ্যাঁ,
এবার
শোন শোন শোন, ইয়ে কোথায়? এই remote remote remote, AC remote কই?
দেখি,
গোলটা টিপে দাও, গোলটা টিপে দাও।
আপনি টিপে দিন না।
কি মহা মুশকিল।
আপনাকে দেখলে না আমার সারা গায়ে আগুন জ্বলে ওঠে।
আরে না, কিন্তু তাই বলে আমি তো দমকল হয়ে তোমার হোস পাইপ দিয়ে ইয়েতে জল ঢেলে দিতে পারি না।
আসতে পারি?
এরকম আস্তে আস্তে আস্তে
আসতে নয়, আমার জোরে ভালো লাগে।
ওরে ওরে ওরে, আসছে মানে আসছে, কেউ আসছে, আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন।
আসুন।
বলুন, কিসের প্রবলেম? নুনকুড়ি না ঝুঁকুড়ি?
না মানে আমার না কিছুতেই দাঁড়ায় না।
দাঁড়ায় না মানে মেয়ে ছেলে দেখেও দাঁড়ায় না?
না ডাক্তারবাবু, মেয়ে মেয়ের মা কাউকে দেখেই দাঁড়ায় না।
ও বাবা, এটা দেখি আমার মতোই অবস্থা, পুরো ডিউ স্লিপ বেরোচ্ছে।
হ্যাঁ,
কি এত ভাবছেন ডাক্তার বাবু?
হুম, ওষুধ ভাবছি, ওষুধ।
ও
আচ্ছা, আপনার সাইজ কত?
হ্যাঁ, সাইজ এই যে এইরকম হবে।
আচ্ছা,
এভাবে হবে না ডাক্তার বাবু, ওনাকে বলুন না খুলে দেখাতে, দেখতে ইচ্ছে করছে।
হ্যাঁ, হুম হুম। আরে বাবা, খুলে দেখার দরকার কি, উনি তো মোটামুটি বুঝিয়েই দিয়েছেন।
না, ছোটবেলায় আমার মা বলতো নিজের চোখে কিছু না দেখলে একদম বিশ্বাস করবি না।
হুম, ও আচ্ছা, যেমন মেয়ে তেমনি মা।
বলছি যে দেখানোটা কি খুব জরুরি?
আহ, আপনি আমাদের মধ্যে কথা বলছেন কেন?
আসলে আপনারা দুজন আমার ওইটা নিয়ে আলোচনা করছেন তো তাই।
ও আচ্ছা, না ঠিক আছে, মানে যখন বলছে তখন একবার দেখিয়েই দিন।
হুম।
ঠিক আছে।
আহারে, মুখটা কিরকম চুন করে চলে রয়েছে দেখুন।
হুম, মনে হচ্ছে 5 দিনের পচা কলা।
হুম।
স্যার, আমাকে কি করতে হবে?
লাগাতে হবে।
লাগাবো কি করে? আমার তো দাঁড়াই না ডাক্তারবাবু।
আরে দূর বাবা, লাগানো মানে তেল লাগাতে হবে। ফুলকো, ওনাকে তেল দাও।
হ্যাঁ,
না না, তেল সাবান শ্যাম্পু যা বলবেন সব লাগাবো, কিন্তু আমারটা কিন্তু দাঁড় করাতেই হবে ডাক্তারবাবু।
ওরে সাপ ফনা তুলবেই।
অল্প গরম করে লাগাবেন
হ্যাঁ,
হ্যাঁ,
আর একটু ঘষে ঘষে লাগাবেন, ঠিক আছে?
যদি বেশি গরম করি কি হবে?
ও কেলেঙ্কারি হয়ে যাবে, তাহলে সারা জীবনের মতো দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
খবরদার। হ্যাঁ পে কি পে ধর আমার ফিস। হ্যাঁ fees, thank you, thank you.
এই নিন,
হ্যাঁ আসুন আসুন আসুন।
আসি।
হ্যাঁ গুড। হ্যাঁ হ্যাঁ,
এই যে মশাই, আপনারটাও কি এইরকম?
এটা পরে বলবো, পরে বলবো।
প্লিজ দেখান না,
কি হচ্ছে? এই চেম্বার খোলা রয়েছে? এই খবরদার, আমি কিন্তু মাইনে কেটে নেবো।
আমি কিন্তু আজ দেখবই। খুলুন।
আরে কি কি কেলেঙ্কারি! পুলিশ বাঁচাও, পুলিশ! চেম্বার বন্ধ, চেম্বার বন্ধ, চেম্বার বন্ধ।
डरने लगा ओ मोरा जिया ना डरने लगा, धक धक करने लगा ओ मोरा जिया ना डरने लगा,
চারটে বাচ্চা? আপনার বউয়ের চারটে বাচ্চা? কি বলছেন মশাই, এমন তো কখনো শুনিনি।
ओ मोरा जिया ना डरने लगा,
না যমজ বাচ্চা হয় শুনেছি, তাই তো আমার মাসুতো ভাই, তারাই তো যমজ, তুই ভাই। তিনটে হলেও না হয় একটা কথা ছিল, কিন্তু চারটে বাচ্চা কি করে হয়?
ओ मोरा जिया ना डरने लगा,
দু মশাই, পেটের মধ্যে এত জায়গাটাই বা কোথায় পাবেন আপনি? হ্যাঁ, এই আপনার বউয়ের কি ওটা পেট নাকি কিন্ডার গার্ডেন স্কুল?
सैया बैया छोड़ना, कच्ची कलिया तोड़ना,
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? ও বাচ্চাগুলো আপনার না, আপনার ছাগলের?
मोरा जिया ना डरने लगा,
আর দূর মশাই, আমি কি জীবজন্তুর ডাক্তার নাকি? আমায় ফোন করেছেন কেন?
धक धक करने लगा, ओ मोरा जिया ना डरने लगा,
আমি টিপে ধর সেক্সোলজিস্ট, এমডি। এখন কোথায় নাম্বার পাই কে জানে, চত্বর।
धक धक करने लगा, ओ मोरा जिया ना डरने लगा,
কি ব্যাপার? এই কি হচ্ছে এটা?
धक धक करने लगा।
পাগল হয়ে গেলে নাকি? এই কি ব্যাপারটা কি? আরে তুমি আমার জিনিস নিয়ে ঘষাঘষি করছো কেন? আরে কথাই শুনতে, আরে এই আমার জিনিসটা তুমি কানে লাগিয়েছো কেন?
আপনার জিনিস হলে কি আর কানে লাগাতাম? আপনি তো আজ নয় কাল করছেন।
তাই হয় নাকি? আরে আমি তোমাকে সিস্টার বলে ডাকি না?
তো তাকে কি হয়? কত লোক তো আপনাকেও ফালতু ডাক্তার বলে, তাই বলে কি আপনি সত্যি ফালতু নাকি?
এই ঠিক আছে, এসে গেছে, জগে খোলো খোলো খোলো।
আমি ওই রকম মেয়ে নই। খুললে শুধু আপনার সামনেই খুলবো।
আরে কি জ্বালাতন, পেশেন্ট এসে গেছে, দরজা খোলো, কথা বোঝে না।
আহ, ভাল লাগে না।
উফ।
আসুন।
আসুন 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 আসুন। হ্যাঁ বসুন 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 বসুন। কি কি নুকুড়ি কেস না ঝুঁকুড়ি কেস? কে কে পেশেন্টটা কে?
এই তো আমার মেয়ে, ওই পেশেন্ট।
ও আচ্ছা আচ্ছা, বলো বলো বলো, তোমার জন্য কি করতে পারি?
থাক, আপনাকে আর কিছু করতে হবে না, করে করেই তো আজ এই অবস্থা।
ও তুই নাকি কি কি কেসটা কি, কেসটা কি? হ্যাঁ
আপনি কি কিছুই বুঝতে পারছেন না নাকি?
কেন?
প্রেগনেন্ট, দেখুন।
ও ও কি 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 করে হলো?
গত মাসের 15 তারিখ, ঝড় জলের রাত, আমি আর আমার বয়ফ্রেন্ড ঘুরতে গিয়ে আটকে গিয়েছিলাম। হঠাৎ।
নম নম শিবলিঙ্গ দিলাম বেল পাতা, আজ থেকে খুলে গেল ডিসপেন্সারির খাতা। সরু হোক লম্বা হোক কিংবা হোক বাঁকা, আমার ডিসপেন্সারি কভু যেন নাহি থাকে ফাঁকা। এইটুকু বাসনা মোর মনে আছে সুপ্ত, জ্বর কাশি কমিয়ে দিয়ে রোগ বাড়াও গুপ্ত। ব্যাস, অনেক কষ্ট করে পয়সা টয়সা জমিয়ে ডিসপেন্সারিটা খুলে ফেলেছি। হ্যাঁ, গুপ্ত রোগকে লুপ্ত করব আমি। হ্যাঁ, কিন্তু দুঃখ একটাই, নিজেরটাকে আর বসে আনতে পারলাম না। তা কি করা যাবে, ডাক্তার তো আর নিজের চিকিৎসা নিজে করতে পারে না, নাপিত যেমন নিজের চুল নিজে কাটতে পারে না। যাকে তার চেয়ে কাজে মন দিই। হ্যাঁ, ব্যবস্থা ট্যাবস্থা সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে, এখন নাচটা এলেই হয়। যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। কাঁই কাঁই করার দরকার নেই, দরজা খোলা আছে, চলে আসুন। ফুলকো লুচি।
আমি নার্স, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল।
উহ আ উহ আ
উষসী আধিকারী।
আ উষসী, বাহ খুব ভালো।